হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন এই গরমে সকলে? যার কারণে এলাম, যার জন্য এলাম, সেটা হচ্ছে একটা খুব ভালো খবর নিয়ে এলাম। আমার একটি গানের স্কুল, সেটির নাম নান্দনিক। সেই স্কুলটি খুবই ফলপ্রসূ ছিল এবং খুবই চলছিল। স্কুলটি কোভিড কালের পরে সেইভাবে আর শুরু করতে পারিনি। খুব খাপছাড়া খাপছাড়াভাবে বারবার অসুস্থ হয়েছি ইত্যাদি ইত্যাদি কারণে, মেনলি শরীরের কারণে স্কুলটি কোনো রকমভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। এখন আবার নতুন করে শুরু করবার একটা প্রচেষ্টা, পরিকল্পনা আছি এবং বেশ কিছু মানুষের সঙ্গে যোগাযোগও হয়েছে এবং আমি ভাবছি এবারে শুরু করেই দিই। তো সবচেয়ে সুখের খবর, সেখানে বেশ কিছু ভালো মানুষ এসে তালিম দেওয়ার একটা পরিকল্পনা করছি আমরা এই খড়দার বুকে। আর এই খড়দার বুকেতেই মানে নাচের শীর্ষস্থানে রয়েছে কবীর সেন ভরাট, আমার দাদা। তিনি রবীন্দ্রভারতীর ডান্স ডান্সের পরীক্ষায় হেড এক্সামিনার, এছাড়াও লোকরঞ্জন শাখায় দীর্ঘদিন ছিলেন, নিজস্ব অনেক নাচের স্কুল রয়েছে। মোটামুটি উনি আন্তর্জাতিক মানের নৃত্যশিল্পী। উনি প্রধানত ক্যালকাটা কয়ারের সঙ্গেও তিনি যুক্ত আছেন এবং উনি প্রধানত ভরতনাট্যম এবং সৃজনশীল নৃত্য, ক্রিয়েটিভ ডান্স ক্লাস করেন এবং ওনার আসার একটা পরিকল্পনা চলছে এবং উনিও আমাদের স্কুলের সাথেই যুক্ত থাকবেন। এছাড়াও আরও বেশ কিছু ভালো মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে এবং তাদের ক্লাসের মধ্যে আমরা তারা ক্লাস নেবেন আমাদের এখানে। তো কবির সেন বরাটের নাচের ক্লাসে যারা আগ্রহী তারা যোগাযোগ করুন। অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অ্যাডমিশন ফুল হয়ে গেলে সিট না থাকলে খুব পরে সমস্যা হবে। এবং আরও কারা কারা থাকছেন পরবর্তীতে আমি জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে স্কুলটি প্রধানত খড়দা স্টেশনের কাছাকাছি একটা স্থানে করার চেষ্টা করছি, যেটা স্টেশনেরও কাছে পড়বে, বাস বাস রাস্তারও কাছে পড়বে, সেরম একটি স্থানে আমরা করবার একটা প্রচেষ্টা করছি। তো একটি শুভ উদ্যোগ, আপনাদের সহযোগিতা সক্রিয়, আপনারা এগিয়ে আসলে এটি আমি বা আমরা আমাদের যে কমিটি আমরা চালু করে দেব। সবাই শুভেচ্ছা নিয়ে এগিয়ে যেতে পারবো আশা করি। এছাড়াও আরেকটি আমাদের পরিকল্পনা আছে, যেহেতু আমি দীর্ঘদিন আইসিএসসি স্কুলের সঙ্গে যুক্ত ছিলাম, দীর্ঘ অভিজ্ঞতা, তো সেই জন্য একটি ইংলিশ যেহেতু আমার সাবজেক্ট, একটা কোচিং সেন্টার শুরু করছি যেখানে ইংলিশ টিউটোরিয়াল এবং স্পোকেন ইংলিশ করানোর একটা পরিকল্পনা, কমিউনিকা কমিউনিকা ইনস্টিটিউট খোলার একটা প্রচেষ্টা। সেখানে বেশ কিছু ভালো টিচার্স আমার বা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যোগাযোগ করুন অবিলম্বে, কেন সিট ফুল হয়ে গেলে তখন খুব মুশকিল হবে। এবং যারা অ্যাডমিশন ভালো স্কুলে, আইসিএসসি সিবিএসসি স্কুলে টডলার ছোট ক্লাসে ভর্তি হবেন সে ভালো স্কুলে কিছু অ্যাডমিশন টেস্টে যাতে তারা কোয়ালিফাই করতে পারে বা যাতে তারা ইন্টারভিউতেও কোয়ালিফাই করতে পারে, সেই জন্য তাদের প্রস্তুতি এরম তৈরি করা, তাদের গ্রুমিং করা, এটা একটা আমরা শুরু করছি। তো সব মিলিয়ে মিশিয়ে আপনাদের সহযোগিতা, not only English, all সাবজেক্টসের টিচার্সই আমাদের থাকবে। এছাড়াও ভালো টিউশন যদি আপনারা কেউ চান, হোম টিউটার আমরা এখান থেকে প্রোভাইড করব এই কমিউনিকা থেকে। এবং নান্দনিক যে স্কুলটি নাচ গানের, সেখান থেকেও নাচ গানের টিচার আমরা প্রোভাইড করব, যারা বাড়িতে গিয়েও ক্লাসেস করতে পারবেন। আপনাদের অ্যাড্রেস দিয়ে দিলে পাঠিয়ে দেবো, তারা সেখানে ক্লাস করাতে পারবে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা ভালো উদ্যোগ শুরু হচ্ছে। এই পয়লা বৈশাখের পর থেকে শুরু করার ইচ্ছে আছে। তো আপনারা অবিলম্বে যোগাযোগ করুন। Number, phone number eight two seven six zero eight two seven six zero eight five zero five zero. আবার বলছি, eight two seven six zero eight five zero five zero. আমার এখান থেকে আমি এমনি গ্রুমিং করাই, কিছু প্রাইভেট গ্রুমিং করাই, যারা Saint Xavier's, Douglas Memorial School ইত্যাদি স্কুলে তারা অ্যাডমিশনের জন্য কোয়ালিফাই করে, এবং আপনারা যোগাযোগ করলে আমি সেই গ্রুমিং ক্লাসেস করাই, তো বাচ্চারা সেখানে সহজেই চান্স পেয়ে যায় বা কোয়ালিফাই করে। সুতরাং যোগাযোগ করলে আমি আপনাদের ডিটেলস বলতে পারবো। আবার বলছি, আমার দূরভাষ বা mobile phone number eight two seven six zero eight five zero five zero. নমস্কার, ধন্যবাদ। এই গরমে সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন। হালকা জামা কাপড় পরবেন এবং প্রোটেকশন নিয়ে, ছাতা নিয়ে, সানগ্লাস নিয়ে বাইরে বেরোবার প্রয়োজন হলে বেরোবেন, অকারণে বাইরে না বেরোনোই ভালো। সান হিটটা অ্যাভয়েড করা ভালো, ভীষণভাবে স্কর্চিং একটা হিট বাইরে, এবং হালকা খাওয়া, খুব লাইট ডায়েট, শসা, ফলমূল, স্যালাড, টক দই ইত্যাদি খাওয়া, এগুলো সবাই আমরা সুস্থ থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব। এবং সবাইকে একগুচ্ছ শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।